পরিচিতি। এটা আমরা নর্মালি যেভাবে ক্লাসে পড়ানো হয়, হ্যাঁ, এইভাবে না, আমরা আলোচনার মাধ্যমে এমনি কথাবার্তা বলার মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে এই তৃতীয় শ্রেণীর যে প্রথম অধ্যায়টা, এটা কিভাবে আমরা আমাদের সন্তানদেরকে শেখাবো, হ্যাঁ, শেখানো যায় খুব সহজ উপায়ে, এটা একটু আলোচনা করবো এখন। এমনি গল্পের ছলে বিজ্ঞান শেখার ক্ষেত্রে, বিজ্ঞান শেখানোর ক্ষেত্রে বিজ্ঞানের যে শব্দগুলা, টার্মগুলা, এগুলো একটু কঠিন। হ্যাঁ, নর্মালি অন্যান্য সাবজেক্ট পড়ার সময় এরকম কঠিন কঠিন শব্দ আসে না। যেই শব্দগুলো আসে এগুলো সব পরিচিত, কিন্তু বিজ্ঞান পড়ার সময় আমাদের সামনে যেই শব্দগুলি আসবে এগুলি অত পরিচিত না। সেক্ষেত্রে আমরা কিভাবে মজা করে, মজা নিয়ে বাচ্চাদেরকে মজা করে শেখাবো বা শিখাইতে পারি, শিখতে পারি, এই বিষয়টা একটু আলোচনা করার চেষ্টা করবো। প্রথম হচ্ছে উদ্ভিদ পরিচিতি। উদ্ভিদ বুঝো তো না?
জি।
উদ্ভিদ
গাছপালা,
গাছপালা যেগুলো দেখা এগুলো উদ্ভিদ। আচ্ছা, এখন না এগুলো আচ্ছা উদ্ভিদ।
গাছপালা, ফুল এগুলো কি?
এখন দেখো, এই যে উদ্ভিদের প্রথমেই আমাদের জানতে হবে উদ্ভিদের সাধারণ অংশগুলো কোনগুলা।
হুম।
এখন এখানে যে ছবি দেওয়া আছে, এখানে যে ছবি দেওয়া আছে, এই যে ছবি দেওয়া আছে, এই ছবিতে তোমার এটা কি, এটাকে কি বলা হয়?
এটাকে বলে কাণ্ড,
কাণ্ড। আর এটাকে কি বলা হয়?
হলো মূল, পাতা,
এই যে মূল, এটা এটা এটা।
ফুল, ফল।
আচ্ছা, এইগুলাই হলো উদ্ভিদের সাধারণ অংশ। কি? কাণ্ড, মূল, পাতা, ফুল আর ফল।
ফল।
ঠিক আছে? আচ্ছা, এখন পরে এগুলার বিস্তারিত জানবো আমরা পরে। আপাতত আমরা সাধারণভাবে এগুলাকে কি বলা হয় এটা জানলাম, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে উদ্ভিদের সাধারণ অংশ, এগুলোর কাজ কি, কোনটা কি কাজ করে, ঠিক আছে? ফুল কি কাজ করে, পাতা কি কাজ করে, কাণ্ড কি কাজ করে, মূল কি কাজ করে, এটা এখন আমাদের জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, ফুল থেকে কি হয়, ফুলের কাজ কি?
ফুলের ফল, ফলমূল তৈরি করে।
হ্যাঁ, ফল হয়, ঠিক আছে না? ফুল থেকে ফল হয়। আচ্ছা, পাতা কি করে?
পাতা যে গাছের জন্য খাবার তৈরি।
খাবার তৈরি করে, ভেরি গুড। আর কাণ্ড কি করে?
কাণ্ড, কাণ্ড গাছকে শক্ত করে দাঁড়িয়ে।
হ্যাঁ, দাঁড় করে রাখতে সাহায্য করে। আর আর ওই যে পাতায় যে খাবার তৈরি হয়, এই খাবার এই যে শাখা প্রশাখা কাণ্ডের মাধ্যমে সমস্ত গাছে হচ্ছে গিয়া এই যে খাদ্য এবং লবণ পরিবহন করে, বুঝতে পারছো?
সারা। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো মূল। মূল কি করে?
মূল মূল পানি শোষণ করে।
হ্যাঁ হ্যাঁ, পানি শোষণ করে এবং হইল গিয়া আমরা যে বিভিন্ন সার প্রয়োগ করি, সার, হ্যাঁ, বিভিন্ন ধরনের কিছু প্রয়োগ করি, এগুলা মূলের সাহায্যে এই উপরে উঠে, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে এইগুলো হলো ইয়ার কাজ, মানে বিভিন্ন গাছের যে বিভিন্ন অংশ আছে এগুলার কাজ, ঠিক আছে? আচ্ছা, এইবার আমরা এই কাণ্ডের ধরনের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে কিছু জানি। মানে কিছু কাণ্ড দেখা যায় অনেক বড়, অনেক মোটা, ওই যে দেখো একটা গাছ কত বড় না? হ্যাঁ, আবার আমাদের যে এখানে এখানে যে গাছ আছে, ছোট ছোট গাছ আছে না, আবার একটু বড় গাছ আছে এরকম। সো এইরকম যে এক একটা কাণ্ড এক এক রকম, এটার উপরে ভিত্তি করে আমরা গাছকে কয় ভাগে ভাগ করতে পারি এটা একটু দেখি আমরা।
তিন ভাগের
আচ্ছা, এই যে দেখো প্রথমে কি বলছে, বিরুৎ, মানে বিরুৎ, গুল্ম আর বৃক্ষ।
বিরুৎ, গুল্ম আর বৃক্ষ।
বিরুৎ জাতীয় উদ্ভিদ কোনগুলা?
বিরুৎ বিরুৎ হইল যে মরিচ,
মানে যেগুলা কাণ্ড হইলো নরম চিকন সবুজ বর্ণের হয়, নরম চিকন সবুজ বর্ণের হয়, এগুলা কি কি বলা হয়?
ডাল,
বিরুৎ। হ্যাঁ, এই যে দেখো কিছু উদ্ভিদের কাণ্ড নরম চিকন ও সবুজ বর্ণের হয়, এগুলো হলো বিরুৎ জাতীয় উদ্ভিদ। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো কি গুল্ম। গুল্ম কি? এগুলার কাণ্ড, এগুলার কাণ্ড শক্ত, কিন্তু বিরুতের চেয়ে একটু বড়।
গুল্ম, গোলাপ, জবা,
হ্যাঁ, এত বড় হয় না, কিন্তু বড় গাছ হয় না, একদম বড় গাছ হয় এরকম, কিন্তু বড় হয় না।
আম গাছের মতো বড় থাকে,
যেমন এই যে তোমার এই যে গোলাপ গাছ, আমাদের বাসায়, আমাদের বাড়িতে গোলাপ গাছ আছে না, গোলাপ গাছ, রঙ্গন, জবা, এগুলো হলো কি গুল্ম। এই যে এই ছবি দেওয়া আছে, হ্যাঁ, এখানে তিনটা এই ছবি দেওয়া আছে। এটা হলো বিরুৎ, এটা হলো গুল্ম, আর এটা হলো বৃক্ষ। এই যে বড় গাছ, এটা হলো বৃক্ষ, ঠিক আছে না? এই যে দেখো, এই যে এখানে কি মূল আছে, এই যে কাণ্ড আছে, এই যে অনেক শাখা প্রশাখা এবং পাতা আছে। হ্যাঁ, তাহলে এটা হলো কি?
মাঝে মাঝে ফুল আছে।
হ্যাঁ, ফুল, ফুল তো এটাতেও হয়, এটাতেও হয়। হ্যাঁ, কিন্তু এইটাতে হলো গিয়ে তোমার অনেক শাখা প্রশাখা, দেখো এই যে অনেক শাখা প্রশাখা, হ্যাঁ, অনেক শাখা প্রশাখা, পাতা অনেক বেশি, তারপরে অনেক বড় কাণ্ড, কাঠ হয় এখানে, তারপর অনেক বেশি মূল। হ্যাঁ, তাহলে এটা হলো বৃক্ষ, বুঝতে পারছো? তাহলে তুমি, হ্যাঁ, তাহলে তুমি আমরা জানলাম এখন কি যে কাণ্ডের ভিন্নতার উপরে ভিত্তি করে, কিন্তু বাবা এখানে তো কাণ্ডটাই ডিফারেন্স, আর সবই তো ঠিক আছে।
বাবা, ওই দিক দিয়ে একটা বৃক্ষ।
দেখো এখানেও পাতা আছে, এখানেও পাতা আছে, এখানেও পাতা আছে, ঠিক আছে না?
হুম।
এখানেও ফুল হয়, এখানেও ফুল হয়, এখানেও ফুল হয়, সব জায়গায় ফুল হয়।
তিনটার মধ্যে ফুল।
হ্যাঁ, এখানেও মূল আছে, এখানেও মূল আছে, আবার এখানেও মূল আছে, কিন্তু এই কাণ্ডটা এখানে বড়, এখানে শাখা প্রশাখা অনেক বেশি। হ্যাঁ, বুঝতে পারছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সেইভাবে আমরা কয় রকম পাইছি? তিন রকম পাইছি। কি কি? বিরুৎ পাইছি, গুল্ম পাইছি আর বৃক্ষ পাইছি।
গুল্ম আর বৃক্ষ।
Very good, very good. ঠিক আছে। আচ্ছা, এখন ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে আবার ভাগ করা যায়। ফুলের উপস্থিতি, ফুলের উপর ভিত্তি করে, হ্যাঁ, যেমন কি তোমার কতগুলা হইল গিয়া তোমার ফুল হয় উদ্ভিদের, আবার কতগুলার ফুল হয় না, বুঝতে পারছো? প্রায় উদ্ভিদের 90%-এর, মানে 100টার মধ্যে 90% উদ্ভিদেরই ফুল হয়। কিছু উদ্ভিদের আবার ফুল হয় না। যেগুলার ফুল হয় না এগুলাকে বলা হয় অপুষ্পক। এগুলাকে কি বলা হয়?
অপুষ্পক।
অপুষ্পক। যেগুলাতে ফুল হয় না এগুলাকে কি বলা হয়?
অপুষ্পক উদ্ভিদ।
অপুষ্পক উদ্ভিদ। যেমন এই যে দেখো এখানে দেওয়া আছে ফার্ন জাতীয় উদ্ভিদ, ফার্ন, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলাতে হলো গিয়া ফুল হয় না, আর এই যে ফুল হয়, যেগুলাতে ফুল হয় এগুলাকে বলা হয় সপুষ্পক।
মস, ফার্ন, ঢেঁকি শাক। মস, ফার্ন,
যেগুলাতে ফুল হয় এগুলাকে কি বলা হয়? সপুষ্পক। আর যেগুলাতে ফুল হয় না এগুলাকে কি বলা হয়?
সপুষ্পক, অপুষ্পক।
অপুষ্পক। অপুষ্পক। হ্যাঁ, আচ্ছা, তাইলে ফুলের উপরে ভিত্তি করে উদ্ভিদ কয় ধরনের? দুই ধরনের, একটা হলো সপুষ্পক আর একটা হলো অপুষ্পক। বুঝতে পারছো? এই হইলো আমাদের উদ্ভিদের পরিচিতি। এখন তোমাকে যদি এখান থেকে প্রশ্ন করা হয়, অবশ্যই তুমি এগুলা আশা করি পারবে। ঠিক আছে, আজকে আমরা এটাই দেখলাম। এখন আমরা এই অনুশীলনীতে অনেকগুলো কাজ দেওয়া আছে, এই কাজগুলা করব। আর তোমরা যারা ভিডিও দেখছো তোমরাও অবশ্যই এই কাজগুলি করবে, ঠিক আছে? এগুলা বাড়িতে করবে। আমরা নেক্সট ক্লাসে করব হচ্ছে গিয়া দ্বিতীয় অধ্যায় প্রাণী পরিচিতি। প্রাণী পরিচিতি। আজকে যেমন উদ্ভিদ পরিচিতি পড়ছি, গাছগাছালি শিখছি আমরা। ও আচ্ছা, তাহলে আমরা কি কি শিখছি আজকে একটু বলে দিই। মানে মূলত গাছের মূল অংশ কয়টি? মূল অংশ অঙ্গ গাছের, গাছের কি কি থাকে? মূল, কাণ্ড, পাত, এবার বলো।
মূল, কাণ্ড, পাতা, ফল, ফুল, শিকড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকে। মূল কিন্তু শিকড়, ঠিক আছে না? আচ্ছা, তারপরে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদ কয় প্রকার? তিন প্রকার। কি কি?
বিরুৎ, গুল্ম, বৃক্ষ।
বিরুৎ, গুল্ম আর বৃক্ষ। ওকে, তারপরে ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদ কয় ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের। কি কি?
এই যে সপুষ্পক আর অপুষ্পক।
সপুষ্পক আর অপুষ্পক। Very good. Okay, next ক্লাসে আমরা শিখবো হচ্ছে গিয়ে প্রাণী পরিচিতি। সো আপনারা আমাদের সাথে জয়েন করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমরা রেগুলার এই ধরনের এই যে এরকম বিভিন্ন সাবজেক্ট নিয়ে এইরকম ট্রেডিশনাল মানে নর্মালি যে ক্লাস যেভাবে হয় এভাবে না, আমরা মানে গল্পের ছলে আমরা শেখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।